নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ISL রিলেটেড বেশ কিছু ট্রান্সফার আপডেট তোমাদের জানাবো। বিশেষ করে East Bengal কে নিয়েও একটা বড় আপডেট আছে, সেটাও জানাবো এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথম আপডেটটা হলো রাহুল কেপিকে নিয়ে। তো 24 বছর বয়সী রাইট উইঙ্গারের এই প্লেয়ারটি বর্তমানে খেলছে কেরালার হয়ে। কেরালার সঙ্গে তার 2025 সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে, কিন্তু chennai তাকে ট্রান্সফার ফি দিয়ে হলেও তারা তাকে দলে নিতে চাইছে। বর্তমানে তার মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। তো এই মরশুমে খুব একটা ভালো পারফরমেন্স কিন্তু তার কাছ থেকে আমরা দেখতে পাইনি। বেশিরভাগ সময়টাই ইনজুরি ভুগিয়েছে তাকে। টোটাল 18টা ম্যাচ খেলে মাত্র একটি অ্যাসিস্ট দেখতে পেয়েছি তার পা থেকে, এবং জাতীয় টিমের হয়েও বেশ কয়েকটা ম্যাচ খেলার অভিজ্ঞতাও কিন্তু তার রয়েছে। তো গত বছরের রাহুল কেপি আর এখনকার রাহুল কেপির মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। তবে আশা করছি যদি chennai যায় পরের সিজনে, তাহলে ওয়েন কেএলের আন্ডারে পড়ে আমরা হয়তো আবার তার পুরনো রূপটি দেখতে পেতে পারি। তো গাইস, নেক্সট আপডেটটা হলো Punjab এফসি কে নিয়ে। তো Punjab এফসি তাদের একজন বিদেশি ডিফেন্ডারের সঙ্গে কন্ট্রাক্ট বাড়াতে চলেছে। তো প্লেয়ারটি হলো 31 বছর বয়সী গ্রিসের সেন্টার ব্যাক দিমিত্রিওস চ্যাটজিসাইস। তো এই মরশুমে Punjab এর হয়ে ডিফেন্সে খুব ভালো নেতৃত্ব দিতে দেখা গেছে তাকে, এবং একটা গোলও করেছে সে। তো প্রথমের দিকে একটু স্ট্রাগল করলেও যত ম্যাচ গড়িয়েছে ততই ডিফেন্সে একটা স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল Punjab এর কাছে। তো খুবই ঠান্ডা মাথার একজন ডিফেন্ডার। তো এই প্লেয়ারটির সঙ্গে Punjab আরো 2 বছরের চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তো এরপরে যদি আসি East Bengal এর আপডেটে, তাহলে অনেক সমর্থকের মনে একটাই প্রশ্ন ছিল যে হিজাজি মাহেরের খবর কি। তো গাইস, হিজাজি মাহের কিন্তু কোচ কার্লেসের খুবই পছন্দের একজন প্লেয়ার। জর্ডান এলসে ছিটকে যাওয়ার পর তাকে কোচ নিজে পছন্দ করে নিয়ে এসেছিল। সেই সময় নামের পাশে কোন রকম মার্কেট ভ্যালু ছিল না, তাই কার্লোসকে অনেকে বিদ্রুপ করে বলেছিল কোন রকমে একটা লম্বা চওড়া প্লেয়ারকে তুলে নিয়ে চলে এসেছে। কিন্তু কোচ যে সঠিক প্লেয়ারকেই নিয়ে এসেছে সেটা সে তার খেলার মধ্য দিয়ে বারবার প্রমাণ করে দিয়েছিল, এবং সুপার কাপ জয়ের পিছনে তার অবদান সত্যি ভোলার নয়। সুপার কাপের বেস্ট ডিফেন্ডারও হয়েছিল সে। তো এই হিজাজিকে নেওয়ার জন্য অন্যান্য ISL ক্লাব ইন্টারেস্টেড থাকলেও East Bengal এর তরফে সবচেয়ে ভালো অফারটা ছিল তার কাছে। তবে এতদিন যে একটু সে দোনামোনায় ছিল কি করবে, তো 26 বছর বয়সী এই প্লেয়ারটিকে আরো 2 বছরের জন্য অফার করা হয়েছিল, আর এটা এই মুহূর্তে প্রায় কনফার্মও হয়ে গেছে যে সে আরো 2 বছরের জন্য East Bengal এ থাকতে চলেছে। আর মার্কাসও এটা নিয়ে জানিয়েছে যে হ্যাঁ, আরো 2 বছরের জন্য হিজাজি মাহের East Bengal এই থাকবে। আর অফিসিয়ালি কনফার্মেশনও খুব তাড়াতাড়ি চলে আসবে বলে সেটাও মার্কাসের তরফ থেকে জানানো হয়েছে। আর এই সিদ্ধান্তে তোমরা কতটা খুশি হয়েছো তো অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।